বাড়িতে মেঘ উৎসব, মেঘলা সন্ধ্যায় সুর, নৃত্য ও নাটকের অপূর্ব মেলবন্ধন। গত একুশে জুলাই সন্ধ্যায় শিলিগুড়ির ইচ্ছে বাড়িতে আনন্দ প্রগতির সদস্যদের নিবেদনে অনুষ্ঠিত হল এক মনোমুগ্ধকর সান্ধ্য সাংস্কৃতিক অনুষ্ঠান মেঘ উৎসব। অনুষ্ঠানের সূচনা হয় কবিতার কোলাজ অন্তর মম বিকশিত করো দিয়ে, যা সংস্থার সদস্যদের প্রাণস্পর্শী আবৃত্তিতে দর্শকদের অন্তরে সজীবতা এনে দেয়। এরপর সংস্থার ছোটদের পরিবেশিত সমবেত গান মুগ্ধ করে সকলকে। একক সঙ্গীতে অনুপম চক্রবর্তী এবং অতিথি শিল্পী মৌসুমী চক্রবর্তীর অনবদ্য পরিবেশনা শ্রোতাদের হৃদয় ছুঁয়ে যায়। তাদের গানে সঙ্গত করেন দক্ষ সঙ্গতকার তাপস চৌধুরী। নৃত্য পরিবেশনায় প্রিয়া সাহা তার মুন্সিয়ানা প্রদর্শন করেন, যা দর্শকদের বিশেষভাবে মুগ্ধ করে। অতিথি দল উদাত্তরের সদস্যদের নিয়ে শুভজিৎ দিকপতির সংকলিত আলেখ্য বরিশধারা মাঝে উপস্থাপন করেন এবং একদল গৃহবধূ, যা এক অভিনব ও প্রশংসনীয় প্রচেষ্টা হিসাবে প্রশংসিত হয়। শ্রুতিনাটক পরিবেশন করেন নাট্যকর্মী নারায়ণ মুখোপাধ্যায় ও রেমা গঙ্গোপাধ্যায়। পরিচালনায় ছিল উদাও, আর আবহ সঙ্গীতে ছিলেন সুমিতা মজুমদার। কবিতা ও সুরের সমন্বয় ছিল গৌতমী গাঙ্গুলি ও সুলগ্না নাগের এক অপূর্ব যৌথ নিবেদন। আলেখ্যে অংশ নেন গায়ত্রী সাহা ও দেবী মুখার্জি। গোটা অনুষ্ঠানটি সঞ্চালনার দায়িত্ব সামলান আনন্দ প্রগতির কর্ণধার গায়ত্রী সাহা এবং উদাত্তরের পরিচালিকা রেমা গঙ্গোপাধ্যায়। সকলের ঐকান্তিক প্রচেষ্টায় ইচ্ছে বাড়ির সাক্ষী হয়ে থাকল এক হৃদয়গ্রাহী, সৃজনশীল ও ঐক্যতালে ভরপুর এক সন্ধ্যার মেঘ উৎসব।
দর্শকদের কাছে প্রথমেই বলে নিচ্ছি যে আমি ঠিক বুঝতে পারছি না আজকে এক সুন্দর মেঘ উৎসবে বারে বারে আমার মুখটা আপনারা দেখে বিরক্তই হচ্ছেন কিনা, কতটুকু কি আপনাদের আনন্দ দিতে পারছি জানি না। তবে আমরা এই মুহূর্তে একটা শ্রুতি নাটক নিয়ে আপনাদের সামনে সামিল। শ্রুতি নাটক প্রেম এসেছিল, বনানী মুখোপাধ্যায়ের লেখা প্রেম এসেছিল। এই প্রেম এসেছিল চরিত্র রূপায়ণে কাজীবের ভূমিকায় দর্শকদের কাছে ক্ষমা চেয়ে নিলাম একটু সময় নেবার জন্য। আমি একদম প্রস্তুতি ছাড়া আজকের এই আলেখ্যতে সামিল করেছি আমার উদাত্তের কুশীলবদের সহযোগিতা করবার জন্য অনুরোধ করছি যন্ত্রে বিশ্বজিৎ বিশ্বজিৎ সরকার ও যুবরাজ চৌধুরী, এই দুই ভাই আমাদের একটু বডি মিউজিক দেবেন। আমার সঙ্গে যারা সহযোগিতা করছে সঙ্গীতে একদম ওই কোণা থেকে আছে সুমিতা মজুমদার, মনা রাউত, সবিতা দাশগুপ্ত, কবিতায় নিবেদিতা সরকার, প্রীতি সাহা, রীনা সাহা, রেশা মৈত্র। ক্ষুদে শিল্পীদের মধ্যে আছে মানবী বাগচি, কৃত্তিম সাহা ও দেবজিৎ সাহা। এবং ভাষ্যে এতক্ষণ ধরে আপনারা নামের বিতর্ক শুনলেন, রিমা নয়, আমি রেমা গাঙ্গুলি। সকলকে অনেক অনেক শুভেচ্ছা, অনেক অনেক ধন্যবাদ এই জ্বালাতন সহ্য করবার জন্য, এবং বিশেষভাবে ধন্যবাদ দিয়ে আমাকে যারা আবহে সহযোগিতা করবে সকলকে ধন্যবাদ দিয়ে শুরু করছি আমাদের আজকের কাব্যগীতি আলেখ্য বরিশধারা মাঝে শান্তির বাড়ি। রচনায় সংকলনে আমার কবি বন্ধু শুভজিৎ দিকপতি। শুরু করতে চলেছি আলেখ্য বরিশধরা মাঝে শান্তির বাড়ি।
বরিশধারা মাঝে।
বাড়ি।
তুমি তুমি কি বারান্দায় না কিচেনে? না না না, তাড়া করো না, তোমার নতুন মার্কার শেষকালে পড়ে গেলে মহা কেলেঙ্কারি হয়ে যাবে।
এই যে বলো,
ও এসে গেছো?
ডাকছো কেন? চা খাবে? একটু মুড়ির ছোকা করতে বলবো ভগবতীকে?
কেন, বাইরে বৃষ্টি হচ্ছে নাকি?
এখনো শুরু হয়নি, আর বৃষ্টি হলে তো তোমার মুড়ির ছোকা খেতে খুব ইচ্ছে করে, তাই বলছি খাবে?
বারান্দা থেকে জানলাটা।
সীমার বাড়ি। গ্রীষ্ম ছুটি চলছে তখন।
একটি কবিতা কোলাজ, কবিতা ও গানের কোলাজ, ঋতুপর্ণা ঘোষের লেখা রেনপিয়নের কোথায় বাড়ি। এই কবিতাটির শেষ অংশের সাথে একটু বাছাই করা অংশ নিয়ে এবং তার সাথে গান দিয়ে আমরা আজকে এই নিবেদনটি তৈরি করেছি। এটি সংকলন ও গ্রন্থনা গায়ত্রী সাহা। অংশগ্রহণে আমরা আনন্দ।